আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ঢাকা গাউসিয়া মার্কেটে। তো আজকে তারা একটা লুটপাট সেল দিচ্ছে। সেলটা হচ্ছে এক পিস চুড়ির দাম হচ্ছে 50 টাকা, এগুলো ক্রিস্টালের মধ্যে থাকছে। আর দুইটার দাম হচ্ছে, দুইটা তো এক জোড়া হয়, দুটার দাম হচ্ছে 100 টাকা করে। তো এখানে হচ্ছে আপনার এই ফুল সেটটার দাম হচ্ছে 100 টাকা, তিনটা থাকবে একটা ইয়ের মধ্যে কালো কালারটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমি জানি না কেন আপনারা লাইক দেন না, ফলো দেন না, শেয়ার দেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখান থেকে যা নেবেন সবগুলোই হচ্ছে 50 টাকা পার পিস। এই অফারটা থাকবে নাকি শুধুমাত্র আপনার আজকের দিনের জন্য। আবার বলে দিলাম আজকের দিনের জন্য, ভাইয়া দোকান ছেড়ে দিবে সেজন্য এই অফারটা দিয়েছে। তো এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে। এই যে আমার হাতে যে চুড়িগুলো আছে প্রত্যেকটাই 50 টাকা পিস, ঠিক আছে? এক জোড়া চুড়ি হয় দুইটা, দুটার দাম হচ্ছে 100 টাকা করে থাকবে। এছাড়াও এখান থেকে যা নেবেন সবগুলোই কিন্তু অনেক রিজনেবল প্রাইসে নিতে পারছেন। এই দেখেন আপনারা প্রত্যেকটা চুড়ি 50 টাকা করে দেখেন মোট মোট নিতে পারবেন, পুরোটা ক্রিস্টালের উপর থাকছে, এত সুন্দর, ওয়াও। এই যে এখানে আরো কালারফুল ভ্যারাইটি চুড়িগুলো আছে, মাল্টি মিনা চুড়িগুলো। এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে, অনেক গ্লেজি গ্লেজফুল। এই যে এটা অনেক সুন্দর, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর কুন্দনের উপর থাকবে। তো এটা হচ্ছে ঝুমকা চুড়ি, এই দুটার দাম হচ্ছে 100 টাকা। আবারও বলছি এই অফারটা শুধুমাত্র আজকে ভিডিও ছাড়ার সাথে সাথে এটা কালেক্ট করতে হবে। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের ঠিক মানে একদম মেন যে গেটটা, 1 নাম্বার গেটের পাশেই হচ্ছে এই দোকানগুলো, এই দোকানটা তো নিয়ে নিতে পারছেন। তো তাড়াতাড়ি চলে আসবেন। এখানে অনেক সুন্দর থাকছে এই যে দেখেন সিলভারি চুড়িগুলো। তো তারা অনলাইনে সেল করে না, দোকানে এসে ভিজিট করে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু, অনেক কোয়ালিটি ফুল। আর এগুলো হচ্ছে 200 টাকা করে জোড়া, ঠিক আছে? একটা 100 টাকা করে বলেছেন ভাইয়া। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর, এগুলো একটার দাম হচ্ছে 100 টাকা। হ্যাঁ, একটার দাম 100 টাকা থাকবে। এই যে এইটা অনেক সুন্দর, এগুলো 100 টাকা করে পিস থাকছে। এই যে এটা অনেক সুন্দর, এটা ভাইয়া বলছে জোড়া 200 টাকা। হ্যাঁ, এগুলো সিটি গোল্ডের চুড়ি থাকবে। তো ভিউয়ার্স বেশি বেশি করে লাইক দিতে হবে। নেক্সট কী ধরনের ভিডিও চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যেগুলো হচ্ছে অনেক সুন্দর রেশমি চুড়ি, অনেকগুলো একসাথে, এটা হচ্ছে সিলভারের মধ্যে থাকছে, অনেক কিউট কালারফুল থাকছে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 12টা 150 টাকা থাকছে। এছাড়াও এখানে আরও এই যে বালা চুড়িগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অ্যান্টিকেট থাকছে। এগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস, দুইটা হচ্ছে 200 টাকা। এই যে দেখেন কত সুন্দর থাকবে। আবারও বললাম ভাইয়ারা এই দোকানটা ছেড়ে দিবে, সেজন্য আজকে এই অফারটা দিয়েছে। আর যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে ব্রেসলেট, এটার দাম থাকছে মাত্র আপনার 100 টাকা করে। এছাড়াও এই যেগুলো অনেক সুন্দর থাকবে, অনেক ক্রিস্টালের মধ্যে মাল্টিমিনা করা থাকছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিবেন, পাশেই থাকবেন, পাশে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।